তুই আগে বল পড়াশোনা করবি, আমি মামাকে পাঠাবো কিন্তু এটা। পড়াশোনা করবি তো? এদিকে দেখে বল, পড়াশোনা করবি তো? বল আগে আমি পড়াশোনা করব, ভালো ছেলে হয়ে থাকবো। কোথায় খুলবি?
Hey everyone, welcome back to my channel Moumita's vlog. নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত।
ওপরে ওপরে।
যদিও ভিডিওটা অনেক পুরনো।
কেন তুই খুলতে পারিস না?
তো মনুর হচ্ছে বার্থডের পরের দিনেই একটা গিফট এসেছিলো, তো আমি জানতাম না, তো এটা ভাই অর্ডার করেছিল, তো ওটা এসেছিলো।
এ মা, দেখো
আমি স্কুল থেকে এসেছি জাস্ট, আর আমি বলেছি যে তোমার একটা জিনিস আছে, তো সেই তখন থেকে এক্সাইটেড যে কি পাঠিয়ে কি আছে আমার গিফট সেটা দেখার জন্য। আর সত্যি কথা বলতে কি, বাচ্চাদেরকে যত দামি যত যাই দাও না কেন, ওরা খেলনা পেলে ওদের কাছে কিছু যায় না।
মা বাড়ি গেলে মামার কাছে পড়তে বসবি তো?
আর আমার ভাই হচ্ছে ছোটোবেলায় ও খুব খেলনার পেছনে একদম, বিশেষ করে রিমোট কন্ট্রোল কারের খুব ভক্ত ছিল, আর আমার ছেলেও হচ্ছে সেম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে খোল।
তো কোথায় থেকে দেখে দেখে খুঁজে খুঁজে আমার ভাই এই গাড়িটা বার করেছে।
এই দে এই দে।
গাড়িটা সত্যি খুব সুন্দর ছিল। আর যদিও এই গাড়িটা আমরা চেঞ্জ করেছিলাম, একটু ডিফেক্ট মানে প্রবলেম ছিল বলে।
বাবা, গাড়িটা তো বিশাল আছে মনু, বিশাল সুন্দর।
তো নেক্সটটা যেটা এসেছিলো খুব ভালো ছিল। তো এটা হচ্ছে BMW কারের হচ্ছে ডিজাইনে করা, আর ব্যাটারি সিস্টেম না, এটা চার্জিং সিস্টেমের একটা পজিটিভ সবথেকে ভালো দিক ছিল যে ব্যাটারি লাগানোর কোনো ঝামেলা নেই, একবার চার্জ দিলে অনেকক্ষণ চলে।
চার্জার, চার্জ সিস্টেম মনে হয়। তুই খুলতে পারবি? আমি খুলে দিই।
তো ওটা তো পেয়ে মনু তো ভীষণই খুশি, তোর কথা শোনো জাস্ট।
বলো thank you মামাকে, thank you বলে দাও। এদিকে দেখে বলো মামা।
Thank you.
আমরা অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, অ্যাকচুয়ালি বাচ্চাদের জামা কাপড় না ভীষণ মেশি হয়ে এদিক ওদিক ছড়িয়ে থাকে, তো সেই জন্যে দেখতেও একটা বাজে লাগতো। তো সেই জন্যে অনলাইন থেকেই জাস্ট ফ্লিপকার্ট থেকে একটা হচ্ছে স্টোরেজের জন্য একটা হচ্ছে আলমারি অর্ডার করা হয়েছিল প্লাস্টিকের।
চলো মাম্মা, তুমি এটা চাগিয়ে চাগিয়ে ঘরে নিয়ে এসো। এসো, তুমি এসো।
তো ওটা আজকে ডেলিভারি দিয়ে গেছে, ডেলিভারি দিয়েছে প্রায় সন্ধেবেলা একদম। তো সেটাই আমার মেয়ে তো কিছু বোঝেও না, বাট কেন জানি না তো পাগলের মতো খুশি হয়ে গেছে কে জানে।
তুই তুই এমন করছিস কেন?
তো ওটাই আজকে সেট মানে ফিক্সড করে দেখা হবে যে কীরকম জিনিসটা এসেছে। আর সত্যি কথা প্যানেলগুলো যথেষ্ট হেভি আছে এবং হার্ড আছে, কিন্তু বাচ্চাদের ঘর একটু এই সমস্ত জিনিসগুলো একটু ঠিকঠাকভাবে মানে ঠিকঠাকভাবে সেট না করলে না প্রবলেম হয়ে যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাই তোমরা যদি এরকম নিতে পারো তো পেছনে নাম্বার প্লেট নাম্বার দেওয়া থাকে, আর একটা হচ্ছে ওরা ক্যাটলগ থাকে, ওটা দেখে দেখে ফিক্সড করতে হয়। তো আমাদের তো সত্যি কথা বলতে কি আমার হাজব্যান্ডই লাগিয়েছে, আমি পারছিলামই না, কেন ভীষণ মানে প্লাস্টিকগুলো যে জয়েন করতে হবে মুখগুলো ভীষণই টাইট ছিল।
ওটা রাখো, ওখানে রাখো, ওইদিকে রাখো, দূরে রাখো, দূরে ওখানটা রাখো।
তো আমার হাজব্যান্ড ওটা দেখে, তবে ক্যাটলগ ফলো করে যদি না করো ভীষণই প্রবলেম হয়।
কাজ করো একটা করে।
পেছনে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বার দিয়ে অনুযায়ী সেট করতে হয়।
তো এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্যানেলের পেছনে পেছনে নাম্বারিং করা আছে, তো ওগুলো দেখেই দেখে সেট করতে হবে।
কে এসছে? কে
তো এত তো খুলে ফেলেছি, এবার আমার মাথা কাজ করছে না কীভাবে সেট করবো। তো হাজব্যান্ডকে ডাকলাম, ওই পুরোটা তারপরে ফিট করে দিল।
এসে গেছে বুনু, যা আমি যাচ্ছি।
যদিও আমাদের প্রথমে প্যানেলগুলো সামনের যে দরজা দুটো একটু ভুল লাগানো হয়েছিল, পরেও আবার সেটাকে ঠিক করেছে। এমনিতে ঠিকঠাক আছে, ইউজ করা যাবে, ভালোই এমনিতে। কারণ আমাদের সত্যি কথা বলতে কিছু কিছু ডেলি ইউজের জিনিস থাকে, আর বাচ্চাদের ঘরেতে তো ওদের এতই জামা কাপড় থাকে, ওদের উইন্টারের এত ড্রেস, তারপরে সামারের এত ড্রেস, সত্যি কথা বলতে আর আমাদের যে নিজেরা ইউজ করি আলমারি পুরো ভর্তি হয়ে গেছে। তো এমন একটা জিনিস চাইছিলাম যে ছোটোখাটো মানে ডেলি ওয়্যারের জিনিসগুলো রাখা যাবে আর কি। তো সেই হিসেবে খুব ভালো। আর যদিও আমি ভেবেছিলাম বোধহয় আরেকটু হয়তো স্পেস থাকবে, কিন্তু অতটাও স্পেস নেই। এর থেকে একটা বড় সাইজেরও আছে, এটা আমার পড়েছে ওই 400 700 সামথিং।
চাবিটা দিয়ে দেখতে হবে।
তো আরেকটা এর থেকেও একটু বড় আছে দেখেছি আমি, তো ওটা I think নিলে বোধহয় ভালো হতো, আরেকটু বেশি স্পেস পাওয়া যেত।
ভালোই জিনিস, ওদের বাচ্চাদের জন্য ঠিকই আছে।
আর এই কালারটা নিয়েছি আমি অ্যাকচুয়ালি দেয়ালের ম্যাচ করে। তো এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, ওই দিন আর কিছু ভিডিও করতে পারিনি। তো পরের দিন আমরা একটা কলকাতায় বিয়ে বাড়ি গিয়েছিলাম। ওটা অ্যাকচুয়ালি আমার এক শ্বশুরমশাইয়ের এক বন্ধুর ছেলের বিয়ে ছিল। তো অনেকটা ডিস্টেন্স ছিল আমাদের রাস্তায়, গাড়িটা একটু থামিয়ে চায়ের ব্যবস্থা ছিল, তো আমরা একটু চা খেলাম দাঁড়িয়ে। আর চা তো আমি তো গাড়ি থেকে নামতেই পারিনি, কারণ সত্যি বলতে কি মনু আছে আর সবাই নেমেছে বলে আমি বললাম ঠিক আছে মনু আছে আমি তাই রয়ে যাই। তো গাড়িটা একটু হালকা করে খুলেছে, আর এত সুন্দর মিউজিক বাজছে, খুব ভালো লাগছিল। আর এই যে আমার মনু ঘুমিয়ে গেছে একদম, সারা দুপুর তো দুষ্টুমি করে, আর রাত্রে সন্ধ্যেবেলা একটু গাড়িতে বসেছে, হাওয়া খেয়েছে, ব্যাস ঘুমিয়ে গেছে। আর এই যে বিয়ে বাড়ি এসে গেছি, সত্যি কথা বলতে কি আমার খুব একটা পরিচিত তেমন কেউ ছিল না, কিছুজন ছিল, আরও অনেকেই আমাদেরও এসেছিল।
স্থিরভাবে না থাকলে কি করে ফটো?
তো সত্যি কথা বলতে কি আমার ছেলে মেয়েকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি, আর কোথাও গেলেও কারোর সাথে কথা হয়ে ওঠে না।
এই সাইডটাতে আসো। আমাদের
মানে সবসময় মনু ওটা হাত দেবে না, মাম্মাম ওখানে যাবে না, এটা খেতে নেই, আইসক্রিম খায় না, ঠান্ডা লেগে যাবে, মাম্মাম ওখানে হাত দিও না, ওখানে নোংরা আছে, হাতে নোংরা লেগে যাবে।
মামা
সারা বিয়ে বাড়ি এইগুলো বলতে বলতে কেটে যায়, না না ওখানে যেতে নেই, ওখানে যেতে নেই, এই সমস্তই কাজ চলে যায়।
কি চাই তোমার? এই যে এই যে এই যে কি চাই?
তো এইসব নিয়েই চলবে এখন, জানি কি আর করা যাবে, তাও আনন্দ করতে যেটুকু সুযোগ পাবো সেটুকু আর মিস করবো না। তো এই আমার ছেলে সবসময়ই ওর বোনকে মানে আগলাতে যায়, আর উল্টে মানে আমাদের ভয় লাগে কোনো একটা যদি দুর্ঘটনা ঘটে যায়, বাট ও দাদা হচ্ছে বোনকে একদম হাতছাড়া করবে না, সবসময় বোনকে আগলে আগলে রাখবে, যেখানেই যাবে বোনকে আগলে রাখবে, যা খাবে বোনকে সেটা খাওয়াবে। এটা বুঝবে না যে হ্যাঁ এটা খাওয়া যাবে কি যাবে না, এটা ওর কোনো এ নেই।
মাম্মা চলে যাচ্ছি,
আর আমার বর তো আমার থেকেও বেশি সবসময় পাহারা দিয়ে থাকে।
চলে যাই। আসো, হাত ধরো, আসো।
তো আমরা খাচ্ছিলাম, thank god যে দাদা মানে আমার হচ্ছে ভাসুর হবে, তো উনি মেয়েটাকে নিয়েছিল বলে অতটা প্রবলেম হয়নি, আমরা বসে আরামসে খেয়ে নিয়েছিলাম। আর মনুকে ওর বাবাই খাইয়ে দিয়েছিল। তো আমরা খেয়ে দিয়ে উঠে হচ্ছে ওয়েট করছিলাম বাকি সবার জন্য।
কি খাওয়াচ্ছিস তুই?
আর এই যে এখান থেকে পান মশলা পানের এ নিয়ে একটা একটা করে আমার মেয়েকে ছেলে খাওয়াচ্ছে। এই সমস্ত এদের মধ্যে চলতে থাকে। অ্যাকচুয়ালি প্রকৃত কোথাও গেলে এনজয় তো এরাই করে, আমরা তো জানি না এনজয় করি কী করি জানি না।
কি দিচ্ছে
আমার মতো যে সমস্ত মায়েরা আছে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের বিয়েবাড়ি কেমন কাটে।
মুনু? আর দেয় না মুনু, আর দেয় না।
তো এসে গেছি, আর এই যে আমার মেয়ে মায়ের কাছে শুয়ে শুয়ে কী কী গল্প করছে তার ঠিক নেই।
ঘুমো ঘুমো, একটু ঘুম পাড়িয়ে দাও তো আমাকে, একটু ঘুম পাড়িয়ে দাও, আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও না।
আর এখনও সত্যি কথা বলতে কি ঠান্ডাটা বেশ আছে,
ঘুম পাড়াচ্ছ?
তো সেই জন্য আমি তো লেপের মধ্যে। আর আমার মেয়ের সারা বছরই কোনো সময় ওর ঠান্ডা লাগে না, সে যত ঠান্ডাই পড়ুক আমাদের ওর ঠান্ডা লাগে না, ওই জন্য ও লেপের মধ্যে আসে না।
আচ্ছা, কেমন করে ঘুম পাড়ায়? আর হামি দিয়ে ঘুম পাড়াও,
তো ঘুমিয়ে গেলে একদম তারপরে আমি লেপের মধ্যে নিয়ে আসি।
মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াচ্ছ?
তো চলো আজকের ভিডিওটার বেশি দূর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি।
আমি ঘুমিয়ে যাই,
তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের করা লাইক অনেক বেশি মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য।
ঘুম পাচ্ছে
আর হ্যাঁ, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ব্লগে।
অনেক ঘুম পাচ্ছে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।